আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক। দেখুন, আজকে এমন একটা টপিক নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে আমাদের সমাজে এটা সকলেই জানে যে ছেলে মেয়ে যখন দেখাশোনা হয় বিবাহের জন্য, তখন ছেলে মেয়ে উভয় উভয়কে দেখে। আমাদের সমাজে এটা আছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক বাড়িতে সেখানে ছেলের সামনে মেয়ে আসতে লজ্জাবোধ করে এবং সে মনে ভাবে যে মেয়েকে তো পর্দা করা উচিত। তাদের বাড়ির লোকেরাও মনে করে যে মেয়েকে তো পর্দা করা উচিত, সেজন্য সে ছেলের সামনে আসতে পারবে না, যার সঙ্গে বিবাহ হবে তার সামনে আসতে পারবে না। তাহলে এটা কি উচিত না এটা অনুচিত? এটার ব্যাপারে আমরা সম্পূর্ণ ভিডিওতে আজকে সঠিক দলিল প্রমাণ দ্বারা আমরা বিস্তারিতভাবে বুঝতে পারবো। আপনারা সকলেই অবগত আছেন যে এমনও বাড়িতে দেখাশোনা হয় যেই বাড়িতে মহিলারা ছেলেদের সামনে আসে না, অর্থাৎ যার সঙ্গে বিবাহ হবে তার সামনেও সেই কন্যা আসে না, পর্দা করে, তাকে নিজের মুখ দেখায় না যতক্ষণ না বিবাহ হচ্ছে। এবং এমনও দেখা যায় সেই মেয়েটার ফটো যদি ছেলেটাকে দেখানোর দরকার হয় তাহলে সেই বাড়ির লোকেরা সেখানে অবজেকশন করে এবং তার ফটো সেই ছেলেটাকে দেখাতে চায় না, এমনও হয়। সুতরাং এইভাবে না দেখে কি বিবাহ করা যাবে? শুধুমাত্র সেই মেয়েটিকে ছেলেটার বাড়ির মহিলারা শুধুমাত্র দেখছে, কিন্তু যার সাথে বিবাহ হচ্ছে সেই ছেলেটার সাথে, সেই ছেলেটা সেই মেয়েটিকে দেখছে না। তো এইভাবে কি বিবাহ করলে কি বিবাহ বৈধ হয়ে যাবে? বা পরবর্তীতে যদি নিজেদের মধ্যে অশান্তি হয় এই দেখাশোনা নিয়ে, এ বলে যে আমি তো তোমাকে দেখে বিয়ে করিনি, তখন নিজেদের মধ্যে একটা অশান্তি হতে পারে। তাহলে এ ব্যাপারে সঠিক জিনিসটা কি? আমরা কিভাবে বিয়ে করব। দেখাশোনার সময় আমাদেরকে কি কি বিষয়গুলো মাথায় রাখতে হবে? চলুন আজকের পুরো ভিডিওতে আমরা এ বিষয়টা নিয়েই আলোচনা করি। মনে রাখবেন, আল্লাহ পাক কোরআন শরীফের সূরা নিসার 3 নম্বর আয়াতে বলেছেন যে তোমাদের মধ্যে যে মেয়েকে তুমি পছন্দ করো তাকে তুমি বিবাহ করে নাও। তো পছন্দ করার মানে হলো যে মেয়েটাকে আমি পছন্দ করব সর্বদিক থেকে, তার গুণে, তার জ্ঞানে এবং তার সুন্দরতায়। তো এই তিনটি বিষয়কে সামনে রেখে আমাকে পছন্দ করতে হবে। সুতরাং এই আয়াত দ্বারাই আমরা বুঝতে পারলাম যে ছেলে বিয়ে করবে সেই ছেলে যেন সেই মেয়েটাকে ফেস টু ফেস যেন দেখে নেয়।
কেননা এখনকার সময়ে যদি ফটো দেখে বিবাহ করে তাহলে ফটোতে অনেক কিছু এডিটিং হতে পারে। সেজন্য আমি সাজেস্ট করব ফেস টু ফেস যেন দেখে ছেলে মেয়েকে এবং মেয়ে ছেলেকে। দেখার পরে যদি পছন্দ হয় ছেলের তাহলে বিবাহ করুক, মেয়ের যদি পছন্দ হয় তাহলে বিবাহ করুক, পরবর্তীতে কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। কেননা বর্তমান সময়ে এমনও হতে পারে কোনো মেয়ের গায়ের রং মাগুরে বা একটু কালো, সে বেশি ফর্সা নয়, তাকে মেকআপ করিয়ে এমনভাবে আনা হয় যেন মনে হয় যে সত্যিকারের সে খুব সুন্দর, সে খুব ভালো। সেজন্য আমি ফেস টু ফেস দেখার কথা বলছি। এবং সে যখন চলবে তার পায়ের দিকেও যেন সে তাকায়, কেননা পরবর্তীতে এমনও হতে পারে যে ফেসটা শুধুমাত্র মেকআপ করে চলে এসেছে এবং তার পাটা সে মেকআপ করতে ভুলে গেছে, তাহলে পা দেখলে সেখানটার কাছে বুঝতে পারা যাবে যে মেয়েটা মাগুরে ফর্সা না কালো। যদি সেই ছেলেটার মনে সন্দেহ হয় যে মেয়েটা একটু মাগুরে কালার, অতটা ফর্সা নয়, তাহলে সে তার বাড়ির লোকজনদেরকে বলবে, বাড়ির মেয়েদেরকে বলবে, তাদেরকে ভালো করে দেখার কথা বলবে। এইভাবে দেখে তারপরে সে যেন ডিসাইড করে, তারপরে বিয়ের কথা যেন সে পাক্কা করে, তার আগে যেন না করে। কেননা এইভাবে দেখাশোনা করে নর্মালভাবে যদি ফেস টু ফেস না দেখে সে বিবাহের জন্য অ্যাগ্রি করে দিল, তারপরে পরবর্তীতে কিন্তু তাদের মধ্যে অশান্তি হতে পারে। সেজন্য এই অশান্তি থেকে বাঁচার জন্য তাকে ফেস টু ফেস দেখা দরকার। শুধুমাত্র ফটোর উপর বিশ্বাস করেই যে বিয়ে করতে হবে এমনটা নয়। আশা করছি আজকের সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমাদের সমাজে যে একটু গোঁড়ামি আছে, যে বিবাহের সময় দেখাশোনার সময় মেয়ের মুখ যেন ছেলে না দেখে, মেয়ের মুখ যেন যার সঙ্গে বিবাহ হবে সেই ছেলে যেন না দেখে, সেই মেয়েটা বোবা না সেই মেয়েটা কি, তাকে ডিরেক্টলি দেখে তার সঙ্গে একটা দুটো কথা বলে সে যেন এইভাবে না করে, এটা কিন্তু খুবই ভুল এবং এটা সবথেকে ভ্রান্ত একটা মতবাদ। কেননা পরবর্তীতে এই অশান্তি চরম পর্যায়ে পৌঁছে যেতে পারে। সেজন্য ওই অশান্তি থেকে বাঁচার জন্য পূর্বেই এটাকে ক্লিয়ার করে নেওয়া প্রয়োজন। কাজেই এই ছোট্ট মতো ভিডিও আপনাদের সকলেরই কিছু না কিছু উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে আমার জন্য আপনারা দোয়া করবেন এবং পুরো উম্মতের জন্য দোয়া করবেন এবং বিশ্ববাসীর কল্যাণের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।